সমস্যাগ্রস্ত আরও তিনটি ব্যাংকের সম্পদের গুণগত মান যাচাই, অ্যাসেট কোয়ালিটি রিভিউ AQR এর প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। নতুন যুক্ত হওয়া তিন ব্যাংক হল আইএফআইসি ব্যাংক, ন্যাশনাল ব্যাংক ও এবি ব্যাংক। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ ব্যাংকের কয়েকজন কর্মকর্তা জানান, বৈশ্বিক নিরীক্ষা প্রতিষ্ঠানের ডেলয়েটকে AQR কার্যক্রম পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। গতকাল ২০ আগস্ট ডেলয়েটের একটি দল বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে নিয়ে আইএফআইসি ব্যাংকের প্রধান কার্যালয় পরিদর্শনের মাধ্যমে এ কার্যক্রম শুরু করে। কর্মকর্তারা জানান, এই প্রক্রিয়ার মাধ্যমে ব্যাংকগুলো একীভূত, অধিগ্রহণ, অবসায়ন বা মূলধন যোগান দিয়ে পুনর্গঠন করা হবে কি না তা নির্ধারণ করা হবে। ফলে নিরীক্ষা শেষে এসব ব্যাংকের ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে। গত জুলাইয়ে দ্বিতীয় ধাপে আরও ১১টি ব্যাংকের AQR করার সিদ্ধান্ত হয়, যার অর্থায়ন করছে বিশ্বব্যাংক। এ তালিকায় রয়েছে AB bank, Bangladesh commerce bank, Al Arafah Islami bank, IFIC bank, Islami bank Bangladesh, মেঘনা bank, national bank, NRB bank, NRBC bank, premier bank ও UCB bank. কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, AQR এর মাধ্যমে এসব ব্যাংকের প্রকৃত খেলাপি ঋণ, প্রভিশন ঘাটতি, মূলধন ঘাটতি, আমানত ও ঋণের অবস্থা স্পষ্ট হবে। একই সঙ্গে ব্যাংক একীভূত করতে কত মূলধন প্রয়োজন হবে, তাও নিরূপণ করা যাবে। এর আগে এশীয় উন্নয়ন ব্যাংকের অর্থায়নে আর্নেস্ট অ্যান্ড ইয়াং ও KPMG ছয়টি ব্যাংকের AQR সম্পন্ন করে।